কিরে ধুনো খেকি, তোর মাঝে মাঝে চুলকানি হয় না? চুলকানি তো চুলকানির জন্য বিচুটি পাতা মানে তোর কি গায়ে বসানো? মানে আমি তো বুঝতে পারছি না। তোর ওই অ্যালার্জির ওষুধ অনেক দিন আসলে দেওয়া হয়নি, তাই মনে হয় তোর ওই মির্গি রোগটা আবার বেড়ে গেছে, বুঝতে পেরেছিস? তো তোকে আজকে আবার একটু, কেননা অনেকেই অনেক দিন ধরে ভাবছিল তোকে একটা লাইভ করবো, কেননা তোকে বলার জন্যে ভিডিও কম পড়ে যায়, কিন্তু তোকে ভাবছিলাম যে তুই লোককে আক্রমণ করছিস, মঙ্গলা মাকে আক্রমণ করছিস, সেই ভেবে তোকে ভেবেছিলাম ধোবো, কিন্তু তুই রিসেন্ট তুই তোর এখতিয়ার ভুলে গেছিস, তোর আমার পেছনে চিমটি কাটতে তুই আবার চলে এসেছিস, তাই না? আর তুই কি ভাবলি যে তুই একটা নতুন অ্যাকাউন্ট দিয়ে আমাকে কমেন্ট করবি আর তোর আমি পুরো ডিটেলস তুলতে পারবো না, এটা কি করে হয়? তো তোমরা বন্ধুরা তোমরা শোনো, এই যে ধুনোকে কি তোমাদের ভাষায় আর আমার কথায় ডাইনি বুড়ি, ওখন রিসেন্ট আমাকে একটা অ্যাকাউন্ট দিয়ে ও ভাবছে যে আমি ওকে চিনতে পারবো না বা ওর আমি অ্যাকাউন্ট তুলতে পারবো না। তো ওর নাম হচ্ছে মাধবী, আর সারনেম হচ্ছে গায়েন, মাধবী গায়েন, আর মল্লিকপুর, তাই না? হ্যাঁ, মল্লিকপুর, সেটা তো তুই অবশ্যই চ্যানেলে বলিস। তো শিব শ্যামা মা কৃষ্ণকালী মা কি মা মল্লিকপুর হেন তেন বলে চ্যানেলটা, যাই হোক। তো মাধবী গায়েন, তোকে আমি একটা কথা বলি, ধুনোকে কি তুই যতই তোর এই অ্যাকাউন্ট থেকে তুই আমাকে করিস না কেন, তোকে আমি একটা কথা বলি, তুই কি বলেছিস, অনেকগুলো কথা আমাকে লিখে গেছিস যে মঙ্গলা মায়ের পা চাটা, তোরা অনেকেই আবার বলা কওয়া করছিস যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরের হয়ে কথা বলে, সাপোর্টে কথা বলে, মঙ্গলা মায়ের সাপোর্টে কথা বলে। আচ্ছা তোরা কিসের সাপোর্টার, বা তোদেরকে আমরা তাহলে কি বলতে পারি? পা চাটি, আচ্ছা ঈশ্বরের পা চাটা যদি তোদের কাছে ক্রাইম হয়ে থাকে, তোরা কি করছিস আমার সেটা বলতো, তোরা কি করছিস? বিশেষ করে তোকে, আগে তোকে ধুই, দাঁড়া, তুই কি করছিস? তুই এই কথা যে বললি যে পা চাটা, আচ্ছা পা যদি চেটে থাকি কোন অন্যায় করছে? হ্যাঁ, তোর পা চাটবো? এই ধুনোকে কি বল না, তোর পা চাটবো? ডাইনি বুড়ি তোর নামটা আমি দিয়েছিলাম, ধুনোকে কি তো পরে সবাই দিয়েছিল, তাই না? ঝুনঝুনি মাসি, তুই অনেক খেপান খেপে গেছিস, বুঝতে পেরেছিস? অনেক খেপান খেপে গেছিস। তোকে না আমি লাইভ ছাড়া ধুতে পারছি না, মানে আমি ঠিক ভিডিওতে বসে তোকে পোষাতে পারছি না, এরকম একটা মনে হচ্ছে। আর আমি সময়ও পাচ্ছি না যে একটু লাইভে আসি, তোকে একটু ধুই ভালো করে, কারণ তোকে ডিটারজেন্ট পাউডার দিয়ে অনেক দিন ধুইনি, বুঝতে পেরেছিস? তোর কি মনে হয় বলতে, তুই যতই চেল্লাস আর তুই যতই নাটক করিস, তোর ওই নাটকে তোর কাছে কেউ আর যাবে? তুই কি, তুই নিজেকে সেবিকা সেবিকা করে চিৎকার করছিস, পুজো দেখাচ্ছিস। আরে তোর মতো পুজো তো সবার, তোর থেকে ভালো পুজো। সত্যি কথা বলতে কি, ওই যে তোর পুজোর জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নতা, তোর পুজো হয়তো পারে, পুজোর ঠাকুরের সামনে যেভাবে নোংরামো করিস তুই, তুই কি করে পূজারি হতে পারিস বলতো? ঠাকুর ঘরে বসে কেউ নোংরামি করে? হ্যাঁ, কেউ কাউকে অভিশাপ মন্ত করে, কেউ কাউকে গালাগালি করে? এই উত্তরটা দে, উত্তরটা দে তুই মাধবী গায়েন, উত্তরটা দে।
কিরে বল, সেবিকা বলিস? তোর কিসের জন্য তোর কাছে লোক যাবে বল তো? কিসের জন্য তোর কাছে লোক যাবে? তোর কাজকর্মটা কি? তেল মালিশ করার জন্যে, মাদুলি পড়া, জল পড়া, এসব নিতে যাবে? বল না। তুই বলছিস পা চাটার কথা বলছিস, তুই কি তোর পা চাটবো আমি? একটা পাগলের পা চাটবো? একটা ভূত প্রেতের শঙ্কনি শাকচুন্নি তোকে যেটাই বললে মানায়, তো তোর মতো লোককে আমি পা চাটবো? কেন চাটবো? আর জানিস, তুই আমাকে চিনিস না বলে এই কথা বলেছিস। আমি কারোর পা চাটি না, বললাম না বড় কথাটা। আমাকে সবাই ফলো করে, আমাকে সবাই, আমার সমস্ত কিছুই জানিস, কম বেশি জানিস কি, আমার স্টাইল থেকে শুরু করে আমাকে সবাই ফলো করে, কিন্তু আমি কাউকে ফলো করি না। বুঝতে পেরেছিস? ভালো করে নোটিস করবি। আর যারা দেখছে, যারা আগে পিছে সবাই রয়েছে, তারাও জানে সবটাই। আমি কাউকে ফলো করি না। বড় কথা বলতে নেই জানিস, মানে আর এসব বললে হয়তো অনেক বড় কথা বলা হয়ে যাবে। আমি এমন একটা মানুষ না রে, যাক এখানে বললাম না। তো তোকে আমি আজকে একটা কথা বলি আরও। আচ্ছা, তুই আমাকে কি কি লিখেছিস? আচ্ছা, তুই যেটা বলবি আমাকে মেনে নিতে হবে, আমি যেটা বলবো তুই সেটা মানবি না, তাই না? ওরে বাবা, তুই কে রে? ও, তুই তো আবার ভূত প্রেত, তুই তো কোনো ভগবানের কেউ হতে পারিস না। তোকে বলেছিলাম না যে তোর কাছে যে কৃষ্ণকালী মাটা তুই বানিয়েছিস, নিয়ে এসেছিস না, ওই কৃষ্ণকালী মা তোর কাছে নেই, থাকতে পারে না, থাকতে পারে না। এটা কোনো কথা হলো? এখন যদি আমি তারাপীঠের তারা মায়ের মতো তারা মাকে আমি এনে বলি আমার ঘরে তারা মা চলে এসেছে, হ্যাঁ, ওখানে তারাপীঠে তারা মা নেই, আমার ঘরে তারা মা চলে এসেছে, লোকে আমাকে জুতো পেটা করবে। আমি তারা মাকে বসাতে পারি ঘরে, আমার মতো করে পুজো করতে পারি, ভালোবাসতে পারি, তাকে আরাধনা করতে পারি, সব কিছু করতে পারি, কিন্তু এটা বলতে পারি না যে ওখানে কোনো তারামা নেই, আমার ঘরে তারামা চলে এসেছে, এটা আমি বলতে পারি না। জানিস কি? এই অশিক্ষিত বর্বর ছোট লোক, তোকে দেখলেই বোঝা যায় তুই কতটা নিম্নমানের। তুই আমার পেছনে পড়েছিস না, তোকে লাইভে চাপকাবো না রে, লাইভ লাইভ। আমি শুধু লাইভ করতে পারছি না, আমাকে অনেকেই বলছে প্লিজ দিদি লাইভে আসো। আমার তো এত সময় আমি পারবো না নিতে, তবু যতক্ষণ পারবো তোকে আমি একদম সোজা করতে চলে আসবো, সোজা, তুই আরও পাগল হয়ে যাবি। এই ছুকছাক ছুকছাক সবাই একটু একটু ঠুকছে তো, ওগুলো সব কামারের না, কামার না, স্বর্ণকারের মতো ঠুকঠুক করে ঠুকছে, আর আমি তোকে কামারের মতো হাতুড়ি দিয়ে ঠুকবো, বুঝতে পেরেছিস? আচ্ছা, আচ্ছা, আমার গাটা কি দিয়ে তৈরি? ও তোর গায়ে লাগে আর আমার গায়ে লাগে না। না, তোর গায়ে লাগবে না, তুই হচ্ছিস ভূত প্রেত, তোর গায়ে গঙ্গার জল ছেটালেই তো চিৎকার করবি, আমরা তোর ভূত প্রেত না, বুঝতে পেরেছিস? তাই তোর গাটা গা কি না আমি এসব বলতে পারবো না, তোর বেভাট প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, বুঝতে পেরেছিস? আর একটা কি লিখেছিস, এত জ্ঞান দিচ্ছিস, আমি বলি না বলি তুই কি করে কি রূপের অহংকার দেখাস, কোন জায়গায় বলেছি আমি? তোরা তো নিজেরাই বলিস তুই দেখতে সুন্দর তাই এরকম অহংকার করিস, তোরা বলিস আর তোরাই এরকম করিস। ছোট লোক কোথাকার, ইতর কোথাকার, ছোট লোক একটা, ইতর একটা। আচ্ছা, তোর চামড়া কেটে দেখ লাল রং বেরোবে, আমার চামড়া কেটে দেখ। হ্যাঁ, অবশ্যই তাই, আমি তো সবসময় এই কথা বলি, তুই আমার কথাটাই বলছিস কেন? তুই আমার কথাটাই বলছিস কেন? তোদের কাজই হচ্ছে লোককে চুরি করে, লোকের কন্টেন্ট চুরি করে কন্টেন্ট বানানো। তোর কাজই হচ্ছে লোকের খোঁচা মারা। মানে তুই মঙ্গলার পেছনে লাগতে লাগতে মঙ্গলার প্রত্যেকটা মানুষকে সাপোর্টার থেকে শুরু করে তার ফ্যামিলি সবাইকে এরকম করে বলছিস। তুই কি শুরু করেছিস রে? তুই কি থামবি না? তোর কাছে কেউ যাবে না, তোর কাছে কেউ যাবে না। আমি যদি ওই ছবিটা, আমি কেন অনেকের কাছে রয়েছে ওই ছবিটা, আমার কাছে যে যে ছবিটা রয়েছে তেল মালিশের পেছন মালিশ, মানে যে লোকটাকে তুই একদম পেছন মালিশ করাচ্ছিস, ওই ছবিটা যদি আমি এখন সব জায়গায় সার্কুলেট করে দিই, বুঝতে পারছিস? তোর কাছে তো দূরের কথা, ওটা হচ্ছে ম্যাসাজ পার্লার হয়ে যাবে তোর ওই নামটা। অবশ্য কাস্টমার আসবে কিন্তু কোনো ভক্ত আসবে না তোর কাছে, বুঝতে পেরেছিস? তাই পেছনে লাগা বন্ধ কর, থেমে যা, নিজের ভক্তি দিয়ে পুজো দেখা, পুজো পুজো পুজো, ঠিক আছে? ওই মঙ্গলার পেছনে লেগে তোর কোনো লাভ হবে না, কারণ মঙ্গলাকে মানুষ যতটা ভালোবাসে তার তিনগুণ কৃষ্ণকালী মায়ের প্রতি তাদের ভক্তি ভালোবাসা তাদেরকে টেনে নিয়ে যায় কাজের মধ্যে দিয়ে। তোর ওখানে কাজ করলে কি কাজ করবি? তুই যে মন্দিরে বসে লোকের নিয়ে আলোচনা করিস, লোককে অভিশাপ করিস, গালাগালি করিস, সব থেকে বড় কথা কি জানিস তো, তোকে না দেখতে পারার কারণটা আমার, তোর সবটা ঠিক আছে, তোর সবটা ঠিক বলতে, তোর সবটা বলতে একটা ঠিক আছে, যেটা হচ্ছে তোর ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন, পুজো অর্চনা সব ঠিক আছে, কিন্তু তোর যে মুখের গালিগালাজ, একজন সেবিকা মুখের দিয়ে গালাগালি বার করে, তুই কীভাবে রাফ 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 গালিগালাজ করিস প্রথমত। দ্বিতীয়ত এই যে ভুং ভাং কয়েকটা লোক জড়ো করে যে রকমের মানে থ্রেটনিং করাস লোকরে বসে বসে, তারপরে এই যে মাসাজ দেখাচ্ছিস, তেল পোড়া জল পোড়া এটা সেটা সব কিছু ওপেন ক্যামেরাতে চাচ্ছিস, চাস। আচ্ছা, একটা ক্লিপিং দেখাস তো মঙ্গলা মায়ের, যেখান থেকে মঙ্গলা মা বলছে যে এই কালকে ওই টাকাটা পাঠিয়ে দিবি অনলাইনে, এই ওই টাকাটা দিবি তোর মতো করে। হ্যাঁ, তুই আমার পেছনে আর লাগিস না, অনেক বড় বড় চোথা লিখেছিস, তোর এই চোথা পড়ার সময় আমার নেই। তবে একটা কথা বলে, তুই যতই অ্যাকাউন্ট খুলিস, ওই গোড়ার অ্যাকাউন্ট কিন্তু ধরে ফেলেছি, বুঝতে পেরেছিস মাধবী গাইন, বুঝতে পেরেছিস? সব থেকে বড় কথা হচ্ছে নিজের জায়গাটা ঠিক কর, নিজের পুজো, নিজের সব কিছু, মানে কি বলবো, তুই বয়স্ক মানুষদের পর্যন্ত ছাড়ছিস না। কয়েকটা বয়স্ক মহিলা আছে মাসি বয়সী, তুই তাদেরকেও ছাড়িস না, তাদেরকে অভিশাপবন্ত করিস, তাদেরকেও বাজে বাজে কথা বলিস। আর একটা ক্যান্সার পেশেন্ট মেয়ে মৌ, তাকেও তুই অভিশাপ দিতে ছাড়িসনি।
তোকে বলেছিলাম না সামনে পেলে কি করব? প্রথমত তোর ক্যামেরার পেছনে বসে নিজেকে সেবিকা বলে লোককে এরকম অভিশাপ দিস। এবার তুই যদি আবার বলবি, আবার এর প্রশ্নের উত্তরে দেবে তোর মঙ্গলামা লোককে অভিশাপ দেয় না। হ্যাঁ, খারাপ লোককে অভিশাপ দিতে হয় না। খারাপ লোক মনের কষ্ট খারাপ লোকের উপর এমনি হয়ে যায়। কিন্তু একটা যে ক্যান্সার পেশেন্ট, একটা বয়স্ক মহিলা, তাকে তুই কি করে এরকম বাজে বাজে কথা বলতে পারিস রে? কি করে বলতে পারিস? তোকে আমি ধোবো, তোকে ধোবো আমি। এখন দিতে পারছি না, আমি সেই এনার্জিটা তোর প্রতি পাচ্ছি না, জানিস। কয়েকটা আগে মশলা তোকে, তোর ভিডিওগুলো অনেকদিন দেখা হয়নি, আমি ভিডিওগুলো দেখে নিই, তারপর লাইভ বসবো আর তোকে এমন আছলা বাস দেবো রে, তোদের ভাষায় তোদেরকে এবার থেকে দেবো, তোদের এমন আছলা বাস দেবো যে এ জনমে আর ভুলতে পারবি না, বুঝেছিস? শাখা সিঁদুর পরে, সতী সেজে সিঁদুর পরে, লাল পাড় শাড়ি পরে নাটক মারতে বসছো, ভেতরে সব ইচ্ছাই জাগ্রত, চুড়িদার, নাইটি, ম্যাক্সি, প্যান্টি সব পরতে ইচ্ছা করে, সব পরো। তারপরেও এত সতী সেজে লোকরে অসতী কি করে বলতে পারো? থাবড়া তো খাবে ভাই। ধুনো খেকি মাধবী গাইন, তোমার এই কমেন্ট, বড় বড় কমেন্ট, আমি তোমাকে একদম এত বড় বড় কমেন্ট আমি তোমাকে ধুয়ে ধুয়ে দেব।